শেখ হাসিনা জানুয়ারি মাসে দেশে ফিরবেন। তবে প্রশ্ন হচ্ছে, সত্যিই কি তিনি দেশে ফিরবেন?
আমি এত কিছু জানি যা অনেকেই জানে না বাংলাদেশে। আমি সব কথা বলতে পারবো না, আমি সব কথা, তবে একটা কথা বলে চাই।
শেখ হাসিনাকে তো তারা প্রস্তাব দিচ্ছে, কতদিন জেল খাটবে, চলে গেছে, আমাকে একই রকম প্রস্তাব দিয়েছে।
দর্শক শ্রোতা, অবশেষে এবার ভারত থেকে ফেরত দিতে রাজি হলেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে। দর্শক, আপনারা জানেন যে শেখ হাসিনা এবং অনেক বড় বড় আওয়ামী লীগের নেতারা তারা ভারতে রয়েছেন, কিন্তু অবশেষে নাকি এই ভারত অবশেষে তাদেরকে ফিরিয়ে দিচ্ছে। তাহলে শেষ পর্যন্ত কি এই যে ফাঁসির রায় দেওয়া হয়েছে শেখ হাসিনাকে নিয়ে, সেটা কার্যকর হতে যাচ্ছে এবং কে ফাঁসি দিবেন? বেগম খালেদা জিয়া তার নিজের হাতে ফাঁসি দিবেন। আপনারা জানেন যে এই আওয়ামী লীগের আমলে কিন্তু এই বিএনপিকে অনেক অত্যাচার করেছে এবং খালেদা জিয়ার উপরে অনেক অত্যাচার চালানো হয়েছে, তাকে জেলখানায় রেখে তাকে কিন্তু একেবারে শেষ করে দেওয়ার মতো প্ল্যান করা হয়েছিল। দর্শক, অবশেষে আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বেগম খালেদা জিয়া সমাহিত হলেন। লক্ষ লক্ষ মানুষ নামাজের জানাজায় এসেছিলেন, তার জন্য প্রার্থনা করেছেন। আরো বহু লক্ষ বা কোটি মানুষ চাইলেও আসতে পারেননি, নানান জনের নানান রকম সমস্যার কারণে। দেশের বাইরে মানুষ আছেন, দেশের ভেতরে বিভিন্ন জেলায় আছেন, এখানে স্থান সংকলনের প্রশ্ন আছে। কিন্তু এই কথাটা আমরা বলতে পারি, তার জন্য এই দেশের হাতে গোনা অল্প কিছু মানুষ ছাড়া সবাই সবাই তার জন্য দোয়া করছেন, সবাই তার পাশে আছেন, সবাই তাকে স্মরণ করছেন। আমি গতকাল তার প্রয়াণের পর, তার মৃত্যুর পর যে ভিডিওটা বলেছিলাম যে তাকে আমরা আসলে বিদায় দেই না, আমরা তাকে আসলে বিদায় দিতে চাই না। তিনি শারীরিকভাবে আমাদের মধ্যে নেই, তিনি থেকে যাবেন। সর্বশেষ যে যা হলো, যেভাবে হলো, এটা খুব স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি তিনি আসলে থেকে যাবেন। ওনার জন্ম হয়েছিল আমাদের মধ্যে থেকে যাওয়ার জন্য। তাই চলে যাওয়াতে সবার প্রতিক্রিয়া, কিছু লোকজনের অত্যন্ত বাজে কিছু মন্তব্যকে সরিয়ে রেখে বলছি, সেটা দেখে বোঝা যায়, সেটা দেখে বলা যায় এই মানুষটাকে কোনো না কোনো ফর্মে ঝামেলা করার জন্য কত রকম চেষ্টা হয়েছে, কত রকম চেষ্টা হয়েছে। সর্বশেষ আওয়ামী লীগের তার বাসা থেকে যখন তাকে বের করে দেয়া হয়, তাকে কোর্টে মানে তাকে যখন জেলে নিয়ে যাওয়া হয়, বাসা থেকে যখন বের করে দেয়া হয়, মানে একটা মর্মান্তিক ঘটনা তার জন্য। সেখানেও নানা রকম নাটক সাজিয়ে তার বিরুদ্ধে নোংরা অভিযোগ, কুৎসা রটানোর চেষ্টা হয়েছে। পরবর্তীতে তার লিভার সিরোসিস নিয়ে শেখ হাসিনার মন্তব্য, তার কোর্টে যে গেছে, তিনি আদালতে যে গেছেন এবং শেষে জেলে যে গেলেন, যে মামলায়, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা, তারপর চ্যারিটেবল ট্রাস্ট মামলা, মানে এতিমের টাকা খেয়েছেন, এতিমের টাকা খেয়েছেন, মানে উনি কত খারাপ।
উনি টাকা চুরি করেন এবং সেটা এতিমের টাকা। তখনও আমরা কেউ কোনোভাবেই এগুলো বিশ্বাস করি না। আমি অনেক সাধারণ মানুষের সাথে মামলার সময় কথা হয়েছে, রিক্সা চালক, সিএনজি চালক, যখন তাকে জেলে নিয়ে যাওয়া হয়, নিজ থেকে অনেকে কথা বলেছেন যে এটা কোনোভাবেই তারা বিশ্বাস করেন না। আওয়ামী লীগের লোকজনকে বিশ্বাস করে করেন না। এটা একদম পলিটিক্যাল একটা স্ট্যান্স ছিল, মানে তাকে স্টিগমাটাইজ করার চেষ্টা করা হয়েছিল। তো কত রকম অভিযোগ দিয়ে, কত কিছু বলে, কত নোংরা কথা শেখ হাসিনা বলেছে, আওয়ামী লীগের প্রোপাগ্যান্ডা মেশিন বলেছে। শুধু শেখ হাসিনা না, তাদের তো একটা ইকোসিস্টেম ছিল, কোনো না কোনো ফর্মে তারা বলার চেষ্টা করছেন। কিন্তু কোনো কিছুই কোনো কিছুই এই নারীর সম্মানহানি করতে পারেনি, পারে না। এরকম আটার মিথ্যা কখনোই কাজ করে না। মজার ব্যাপার, সে শেখ হাসিনা আজকে কোথায়, কি পরিমাণ ঘৃণিত, ধিকৃত। আর খালেদা জিয়া, খালেদা জিয়া সবার সম্মান নিয়ে, সবার তাকে মাথায় রেখে তাকে এই দুনিয়ার জীবন থেকে বিদায় দিয়ে এসছেন। উনি ডিজার্ভ করেন, উনি ডিজার্ভ করেন, ওয়েল ডিজার্ভড। এরকম মানুষের সবাই যে এরকম জাতির জন্য আত্মত্যাগ করলেও এরকম বিদায় পায় সব সময় না, কিন্তু তিনি পেলেন। এটা খুবই সুন্দর। একটা আফসোস আছে, একটা আফসোস রয়ে গেল আমার, সেটা হচ্ছে গণতান্ত্রিক বাংলাদেশে পুরো উত্তরণটা, নির্বাচনটা তিনি যদি দেখে যেতেন। এবং আমি আবারও বলেছি, আগেও বলেছি, তাকে আমাদের আরো দরকার ছিল আমাদের স্বার্থে। তিনি একজন জাতীয় অভিভাবকে পরিণত হয়েছিলেন। তিনি আবারও নির্বাচন করতে যাচ্ছিলেন। এর আগে তিনি তেইশটা আসনে বিভিন্ন নির্বাচন নির্বাচন করেছেন এবং কখনো হারেননি। শেখ হাসিনা একাধিক আসনে নির্বাচন করতে গিয়ে হেরেছেন। তিনি এবারও তিনটা আসনে নির্বাচন করার কথা ছিল, এটা তিনটেই সর্বোচ্চ। নিশ্চিতভাবে তিনি জিতে আসতেন, সেটা ছাব্বিশ হতো। তার চাইতে জরুরি কথা যে বলছি যে বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশে প্রবেশ করেছে, যে লড়াইটা তিনি জীবনের শেষ দিন পর্যন্ত করে গেছেন, নিজের স্বাস্থ্যের ঝুঁকি নিয়ে, নিজের জীবনের ঝুঁকি নিয়ে করে গেছেন, সেই লড়াইটার ফলটা তিনি দেখে গেলে সবচেয়ে সুন্দর হতো, খুব সুন্দর হতো। মানে আমি এইভাবে কল্পনা করছি, সরকারের শপথ গ্রহণ হচ্ছে, তার সন্তান তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন, বেগম খালেদা জিয়া সেখানে উপস্থিত থেকে দেখছেন। এই দৃশ্যটা তার জন্য কতটা প্লিজিং হতে পারত। শুধু ব্যক্তিগত না, জাতির জন্য। ব্যক্তিগত একটা আনন্দ তো থাকবেই, তার সন্তান, তিনিও লড়াই করেছেন দীর্ঘ সময়, দীর্ঘ সময় প্রবাসে থেকে, তিনি টর্চার্ড হয়েছেন চক্রান্তের অংশ হয়ে, তাকেও শেখ হাসিনা চক্রান্ত করে দেশে আসতে দেয়নি। ফলে এই অর্জনটা, সেই মানুষটা দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন, ব্যক্তিগত আনন্দ থাকবে তার।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
শেখ হাসিনাকে তো তারা প্রস্তাব দিচ্ছে, কতদিন জেল খাটবে, চলে গেছে। আমাকে প্রস্তাব একই রকম প্রস্তাব দিয়েছে, আমাকে সময় দিয়েছে তিন দিন যে চিকিৎসার জন্য দেশের বাইরে চলে যাওয়া।
আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারছি না, তুমি আসছো ভালো হয়েছে। আমার সঙ্গে আলোচনা কথা আলোচনা করে উনি সিদ্ধান্ত দিলেন এবং সিদ্ধান্ত দেওয়ার পরে সেটা হলো, বাইরে আসার পরে সাংবাদিক জিজ্ঞাসা করলো বেগম খালেদা কখন যাবে, ম্যাডাম কখন যাবেন দেশের বাইরে? তাই বললাম যে ম্যাডাম সিদ্ধান্ত নিয়ে, উনি অসুস্থ, উনি সিদ্ধান্ত নিয়েছেন উনি দেশে চিকিৎসা করাবেন। ছিয়ানব্বই সালের পর থেকে সব মামলায় আমি জড়িত ছিলাম, ইনভলভ ছিলাম এবং তার মামলা কখনো বিচলিত হতেন না। তবে ওনার যে কত মানে কতগুলো কথা খুব মনে পড়ে আমার, কতগুলো ঘটনার স্মৃতি থেকে, যে ওয়ান ইলেভেনের সময় যে মাইনাস টু দুবার করতে চেয়েছিল দুই হাজার সাত সালে, তখন শেখ হাসিনা লন্ডনে যাওয়ার পর আর লন্ডন থেকে আসতে দিচ্ছিল না, আর বেগম খালেদা জিয়াকে বিদেশ পাঠিয়ে দেওয়ার জন্য এয়ারপোর্টে প্লেন নিয়ে আসছিল, মহড়া তাকাচ্ছিল। সে রাতে আমি এমপি হোস্টেলে গেলাম, খুব খারাপ লাগছিল, নিজে একা একা, চোখে পানি চলে আসতেছিল। তখন ওখানে গিয়ে গেলাম, ইলিয়াস আলীকে পেলাম আর মোহাম্মদ শাহজাহান বলে নোয়াখালীর এমপি ছিলেন শাহজাহান, ওনার সঙ্গে কথা বলছিলাম। চারটে চারটা পর্যন্ত টিভি দেখছিলাম। পরবর্তী ওরা বলছিল যে ম্যাডাম পাঠিয়ে দেওয়া, ম্যাডাম মামলা করা যায় কিনা। পরবর্তীতে সাহস করে মামলা করলাম, বৃহস্পতিবার ছিল মনে পড়ে। কোর্ট থেকে নির্দেশ দিল বেগম খালেদা না পাঠাতে হয়, উনি যেতে চান নাই, বিপদ হতো বিপদ। আবার আট সালে প্রায় এক বছর হয়ে গেছে বেগম খালেদা এবং শেখ হাসিনার জেলে, সাব জেলে। শেখ হাসিনা চলে গেছেন প্যারোলে মুক্তি নিয়ে দেশে চিকিৎসার জন্য। পত্রপত্রিকা আসছিল যে বেগম খালেদা চলে যাবে, উনি অসুস্থ, উনি চলে যাবেন, সবাই জানে চলে যাবেন। ওই সময় আমাকে পারমিশন দিয়েছিল, ওই সময় ওনার সঙ্গে দেখা করে আইনজীবী হিসেবে। তো দেখা করতে গেলাম, তখন আমার সঙ্গে একটু ওই সময় সঙ্গে সঙ্গে গোয়েন্দা এক গোয়েন্দা সংস্থার লোক ঢুকলো, বললো বের করে দিল, আমি আমার লয়ারের সঙ্গে কথা বলবো, তো বাইরে যান, বাইরে যাও। তো গেছে। পরে আমাকে বললেন যে গতকাল রাত্রে ব্রিগেডিয়ার আমিনের ব্রিগেডিয়ার বাড়ি আসছিল, শেখ হাসিনাকে তো তারা প্রস্তাব দিচ্ছে, কতদিন জেল খাটবে, চলে গেছে, আমাকে প্রস্তাব একই রকম প্রস্তাব দিয়েছে, আমাকে সময় দিয়েছে তিন দিন যে চিকিৎসার জন্য দেশের বাইরে চলে যাওয়া। আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারছি না, তুমি আসছো ভালো হয়েছে। আমার সঙ্গে আলোচনা কথা আলোচনা করে উনি সিদ্ধান্ত দিলেন এবং সিদ্ধান্ত দেওয়ার পরে সেটা হলো, বাইরে আসার পরে সাংবাদিক জিজ্ঞাসা করলো বেগম খালেদা কখন যাবে, ম্যাডাম কখন যাবেন দেশের বাইরে?
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিওকে শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো নিশ্চয়ই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।